আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি, কিন্তু মনটা খুবই খারাপ। আসলেও কি আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার কোনো মূল্যায়ন আছে? আমার সন্দেহ জাগে। সার্টিফিকেট কি শুধুমাত্র কাগজের টুকরা, নাকি এর যথার্থ মূল্যায়ন আমাদের দেশে হচ্ছে? একজন শিক্ষার্থী যখন প্লে থেকে শুরু করে অনার্স মাস্টার্স যখন শেষ করে, তখন তার বয়স স্বাভাবিকভাবেই পঁচিশ থেকে ছাব্বিশ বছর হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে এর থেকে বেশি লেগে যায়, সাতাশ আটাশ হয়ে যায়। তো পড়াশোনা শেষ করতে যেখানে পঁচিশ ছাব্বিশ বছর বা সাতাশ আঠাশ বছর লেগে যায়, সেখানে একজন শিক্ষার্থী স্টাডি শেষ করার পর যখন জবের প্রিপারেশন নেয় বা জবের ইন্টারভিউ দেয়, বিভিন্ন জব সার্কুলারে উল্লেখ করা থাকে এক্সপিরিয়েন্স লাগবে তিন থেকে চার বছর বা পাঁচ বছর, মিনিমাম এক বছর। তো যারা ফ্রেশ থাকে তারা তাদের এক্সপিরিয়েন্সগুলো পাবে কোথায়? বিভিন্ন কোম্পানি তাদের সার্কুলারে উল্লেখ করে দেয় যে এত বছরের এক্সপিরিয়েন্স লাগবে, সেটা হোক এক থেকে পাঁচ, সেটা হোক দুই বছর। তো ফ্রেশ যারা, তারা তাদের এক্সপিরিয়েন্স কোথায় পাবে? তারা তো পড়াশোনা শেষ করতে এখানে দেখা যাচ্ছে যে পঁচিশ ছাব্বিশ বছর পার করে ফেলে। আবার জব নিতে গেলে যে প্রবলেমটা ফেস করতে হয় সেটা হচ্ছে যে স্যালারির ব্যাপারটা, যেটা যারা ফ্রেশ থাকে, নিউ গ্রাজুয়েশন কমপ্লিট করে একটি ছেলে যখন ফ্রেশ থাকে তখন তার স্যালারি ধার্য করা হয় বারো থেকে চোদ্দ হাজার বা পনেরো হাজার, ম্যাক্সিমাম আঠারো হাজার। তো এখন প্রশ্ন হচ্ছে যে একটি ছেলে যখন গ্রাজুয়েশন কমপ্লিট করে, তার এই চব্বিশ পঁচিশ বছর বা ছাব্বিশ বছর বয়সে যখন তার গ্রাজুয়েশনটা কমপ্লিট হয়, তখন সে কি এই পনেরো হাজার টাকা বেতনে চাকরি করলে তার ফ্যামিলির ভরণ পোষণ হবে, না তার নিজের ভরণ পোষণ হবে? ফ্রেশ হিসেবে তো তাদেরকে নিতেই চায় না। যে সমস্ত কোম্পানি ফ্রেশ হিসেবে তাদেরকে অ্যালাউ করে, তাদের স্যালারি দেওয়া হয় খুবই কম। তো এই বিষয়টা আমি দেখলাম যে আসলে যারা ফ্রেশ, যারা যারা নিউ গ্রাজুয়েশন কমপ্লিট করে বা পোস্ট গ্রাজুয়েশন যারা করে, এত দূর পড়াশোনা করার পরে বর্তমান কোম্পানিগুলো তাদেরকে যে অল্প পরিমাণ স্যালারি তাদের জন্য নির্ধারণ করে রাখে, আমার মনে হয় যে একজন গ্রাজুয়েশন কমপ্লিট করা ছেলের জন্য, একজন পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করা ছেলের জন্য, শিক্ষার্থীর জন্য এটা এক ধরনের অপমানজনক স্যালারি নির্ধারণ করা হয়। আবার এখানে আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে রেফারেন্সের বিষয়টা উঠে আসে। যাদের রেফারেন্স আছে তারা যে কোনো কোম্পানিতে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে স্যালারিতে ঢুকতে পারে। যাদের রেফারেন্স থাকে না তারা ভোগান্তির শিকার হয়। তো এখন প্রশ্ন হচ্ছে যে যেখানে একটা ছেলে চব্বিশ পঁচিশ বছর বা সাতাশ বছর পড়াশোনা করার পরে বারো থেকে চোদ্দ হাজার বা আঠারো হাজার টাকা বেতনে স্যালারি ধার্য করা হয়, তাদের জন্য কি এই স্যালারি কাঠামোটা কি আসলেও উপযুক্ত? আমার তো ভয় হয়, আমার তো সংকট সংকট দ্বিধা হয় যে আগামী পাঁচ থেকে দশ বছর পরে সার্টিফিকেট না জানি ডাস্টবিনে মেলে। আমার মনে হচ্ছে আগামী পাঁচ থেকে দশ বছর পর মানুষ আর পড়াশোনার প্রতি আগ্রহী হবে না, মানুষ শিক্ষা অর্জনের প্রতি আগ্রহী হবে না। কি করবে তাদের এই সার্টিফিকেট দিয়ে, কি করবে তাদের এই সার্টিফিকেট নামক একটি বোঝা কাগজের টুকরা দিয়ে, যদি যেই সার্টিফিকেট কাজে লাগিয়ে তারা যদি তাদের ফ্যামিলির ভরণ পোষণের ব্যবস্থা না করতে পারে, তারা যদি তাদের বৃদ্ধ বয়সে তাদের বাবা মাকে, তাদের পরিবার পরিজনকে অর্থনৈতিকভাবে সাপোর্ট করতে না পারে, তাহলে কি হবে এই শিক্ষা ব্যবস্থা দিয়ে? আমার প্রচণ্ড ভয় হয় যে আগামী প্রজন্ম আসলেও কি শিক্ষিত হবে, আগামী প্রজন্ম আসলেও কি শিক্ষার দিকে আগ্রহী হবে? এটা আমার ভয় হয়। আমার ছোট্ট মস্তিষ্কে যেটুকু মাথায় আসে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। সেটা হচ্ছে যে এই যে চাকরির সংকট চলতেছে সারা বাংলাদেশে, এই যে মানুষের শিক্ষিত বেকারের সংখ্যা দিনের দিন বেড়েই চলতেছে, এর মূল যে কারণটা আমার মনে হয় সেটা হচ্ছে এদের ভেতরে কারিগরি শিক্ষার একটা ঘাটতি থেকে যায়, হাতে কলমে শিক্ষার একটি ঘাটতি থেকে যায়, অর্থাৎ কর্মমুখী শিক্ষার একটা ঘাটতি থেকে যায়। এই যে যারা অনার্স মাস্টার্স করতেছে জেনারেল পর্যায়ে, এরা দেখা যাচ্ছে বিভিন্ন দপ্তরে কম্পিউটার অপারেটর হিসেবে পরীক্ষা দেয়। দেখা যাচ্ছে যে ফিজিক্সে একটা ছেলে অনার্স করেছে বা কেমিস্ট্রিতে করেছে অথবা সাপোজ বাংলা থেকে অনার্স মাস্টার্স করেছে, এই ছেলেটা যখন একটা যে কোনো একটা সরকারি দপ্তরে বা যে কোনো একটা অফিসে কম্পিউটার অপারেটর, তারপরে অফিস সহায়ক, এই সমস্ত পোস্টে যখন অ্যাপ্লাই করে তখন আমার জন্য খুব, আমার কাছে খুবই কষ্ট লাগে। কারণ এই সমস্ত পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় সর্বোচ্চ এইচএসসি পাস কিংবা এসএসসি পাস। এসএসসি পাস বা এইচএসসি পাসের পোস্টে অ্যাপ্লাই করতেছে অনার্স মাস্টার্স কমপ্লিট করা একজন উচ্চ শিক্ষিত যুবক। এই কারণ কি? এই কারণ হচ্ছে অনার্স মাস্টার্স লেভেলের জ্ঞান তাদের ভেতরে হয়তোবা ঘাটতি থেকে গেছে।
যদি তারা অনার্স মাস্টার্স লেভেলের জ্ঞানটা তারা অর্জন করতে পারত, তাহলে তারা তাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তাদের নির্ধারিত পোস্টে তারা আবেদন করত। এক্ষেত্রে আমার আরেকটা জিনিস মনে হচ্ছে যে ওই অনার্স মাস্টার্স লেভেলে কর্মমুখী শিক্ষার ব্যবস্থা করা দরকার। সেটা হতে পারে কারিগরি সাইড থেকে ইলেকট্রিক্যাল সম্বন্ধে বা কম্পিউটার সম্পর্কে, অর্থাৎ যে সমস্ত শিক্ষা গ্রহণ করলে চাকরি অবশ্যই অবশ্যই সম্ভাব্য চাকরি হবে, অথবা চাকরি না পেলেও তারা তাদের নিজেদের কর্মসংস্থান নিজেরা গড়তে পারবে, সেই ধরনের শিক্ষা ব্যবস্থা অবশ্যই জরুরি। আর এই শিক্ষা ব্যবস্থাকে যদি কর্মমুখী না করা হয়, তাহলে আমার বিশ্বাস আগামী পাঁচ সাত বছরের মধ্যেই সার্টিফিকেট আপনারা কুড়িয়ে পাবেন ডাস্টবিনে। যে সার্টিফিকেট দিয়ে তারা কোনো কর্মসংস্থান গড়তে পারে না, কোথাও জয়েন করতে পারে না, চাকরিতে যোগদান করতে পারে না, সেরকম সার্টিফিকেট তো মানুষ রাখবে না। আর এই সার্টিফিকেট যদি তাদের কাজে না আসে, তাহলে কি করবেই বা তারা এই সার্টিফিকেট রেখে? আমার ছোট্ট মস্তিষ্কের যেটুকু ধারণা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। আর যারা আমার বেকার ভাইয়েরা আছে, আপনারা হতাশ হবেন না। আপনারা আপনাদের মেধাটাকে আর একটু রিসার্চ করেন, আর একটু যাচাই বাছাই করেন। আমার বিশ্বাস ইনশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ, রিজিকের ব্যবস্থা ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদের করে দিবেন। আবারও আমি এই শিক্ষা ব্যবস্থাটাকে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা করার জন্য জোরালো অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।